দশম শ্রেণী ইতিহাস তোমাদের সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য বিশ্লেষণ পড়া চলছিল। গতদিনে আমরা গোড়া ভারত মাতার চিত্র এ সম্পর্কে জেনেছি। আজকে গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র সম্পর্কে জানা হলেই আজকে আমাদের এই সংঘবদ্ধতা গোড়ার কথা কমপ্লিট হয়ে যাবে। পরের দিন আমরা বিকল্প চিন্তা উদ্যোগ উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য পর্যালোচনা এটা আমরা জানব। তাহলে আজকে আমরা শুধুমাত্র গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কি রয়েছে সেইটাই কিন্তু আমরা একটু দেখে নিই। দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই, তাই তো? তার এখানে দেখো জন্ম এবং মৃত্যু সঙ্গে দেওয়া রয়েছে আঠেরোশো একাত্তর থেকে উনিশশো একান্ন। আধুনিক কার্টুন এবং হ্যাঁ ব্যঙ্গচিত্র অঙ্কন করে তিনি তৎকালীন যে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন, তাই তো, মানে ব্রিটিশদের বিরুদ্ধে। আধুনিক কার্টুন বা ব্যঙ্গচিত্র অঙ্কন করে তিনি তৎকালীন ঔপনিবেশিক সমাজের আলোচনা করেছিলেন, সমালোচনা করেছিলেন। ব্রিটিশ ভারতের ঔপনিবেশিক সমাজে বাবু কালচার। আচ্ছা, বাবু কালচার কি কালচার গো? হ্যাঁ, আসুন বাবু, বসুন বাবু, এই করুন বাবু, হ্যাঁ কি খাবেন বলুন বাবু, মানে বাবু মানে হচ্ছে বড় লোক যারা তারা আর কি, বুঝলে তো? এই বাবু কালচার এবং পাশ্চাত্য শিক্ষিত সমাজের একাংশকে সমালোচনা করে গগনেন্দ্রনাথ যেসব ব্যঙ্গচিত্র এঁকেছিলেন তা বাঙালিদের দেশীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি অনুরাগ বৃদ্ধি করেছিল, তাই তো? এই যে ব্যঙ্গচিত্র দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র রয়েছে, ঠিক আছে, এই যে বাবু কালচার। দেখো, তিনি মন্টেগু চেমসফোর্ডের শাসনকে রুগ্ন এবং জীর্ণরূপে ব্যঙ্গচিত্রের মাধ্যমে দেখিয়েছিলেন দেখিয়েছেন। লাল পাগড়িধারী বিশালাকৃতির পুলিশকে ক্ষুদ্রাকৃতি ভারতীয়র ওপর অত্যাচারের ঘটনাকে ব্যঙ্গ করে এমনভাবে এঁকেছেন যে জাতীয়তাবোধ সৃষ্টির সহায়ক। এই যে এখানে দেওয়া রয়েছে লাল পাগড়িধারী, এই যে মোটা করে একটা বিদেশি লোক, অত্যাচারের ঘটনাকে ব্যঙ্গ করে তিনি এঁকেছিলেন। এক বা একাধিক রং ব্যবহার করে আঁকা তার কার্টুনগুলি তৎকালীন বঙ্গ সমাজের দর্পণ। গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গ চিত্রগুলিকে তিনটে সংকলনে প্রকাশিত হয়েছে। কি কি সংকলন? একটা হচ্ছে অদ্ভুত লোক, দুই নাম্বার হচ্ছে বিরূপ বজ্র, আর হচ্ছে নয়া হুল্লোড়। তিনি তৎকালীন ঔপনিবেশিক সমাজের সমালোচনা করতে গিয়ে তার ব্যঙ্গচিত্রের মাধ্যমে কয়েকটি দিক তুলে ধরেছেন। কি কি দিক? পাশ্চাত্য অনুরাগীরা বাবু সমাজ এবং সংস্কৃতির প্রতি, দু নম্বর হচ্ছে উচ্চবিত্তদের অহংকার এবং চালচলন, তাই তো? মন হ্যাঁ মন্টেগু চেমসফোর্ড আর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছেন তার ব্যঙ্গচিত্রের মধ্যে দিয়ে। আর হচ্ছে ইউনিভার্সিটি মেশিন নামে ব্যঙ্গচিত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়কে সমালোচনাও করেছিলেন। দেখো তখনকার কলকাতা বিশ্ববিদ্যালয়ের আলাদা ব্যাপার ছিল, এখনকার আলাদা। নারী জাতির দুর্দশা নিয়ে, স্বামীর হ্যাঁ মত্ততা নিয়ে, তারপর জাত জাতাসুর ব্যঙ্গচিত্রে তিনি ভারতীয় সমাজের জাতপাত বর্ণ বৈষম্যকে তিনি সমালোচনা করেছিলেন, তাই তো? শুধু বাংলা নয়, তাহলে তিনি যে ব্যঙ্গচিত্র সমালোচনা করেছেন শুধু বাংলা জুড়ে নয়, ভারতের ব্যঙ্গচিত্র বা কার্টুনের মর্যাদা বৃদ্ধি পেয়েছিল গগনেন্দ্রনাথের হাত ধরেই, তাই তো? তাকে এই কারণে আধুনিক জাতীয়তাবাদী বাংলা ব্যঙ্গচিত্রের জনক বলা হয়। তাহলে কাকে বলা হয় আধুনিক জাতীয়তাবাদী বাংলা ব্যঙ্গচিত্রের জনক? গগনেন্দ্রনাথ ঠাকুরকে। প্রবাসী, মডার্ন রিভিউ, পঞ্চানন্দ, বিভোর, বঙ্গবাসী, সচিত্র ভারত প্রভৃতি পত্রিকায় বাংলা ব্যঙ্গচিত্র জনপ্রিয় হয়েছিল, তাই তো? জ্যোতিরিন্দ্রনাথ সেন জ্যোতিরিন্দ্রনাথ সেন তারপর হচ্ছে রেবতী ভূষণ, চণ্ডী লাহিড়ী, দেবাশিস দেব, অমল চক্রবর্তীর মতো বাংলা ব্যঙ্গচিত্রকারদের কাছে বড় প্রেরণা ছিলেন কে? এ গগনেন্দ্রনাথ ঠাকুর। আর একটা দেখো, এখানে জানেন কি বলে একটা ঘটনা দেওয়া রয়েছে। আধুনিক ভারতীয় ব্যঙ্গচিত্রে প্রথম প্রকাশিত হয়েছিল অমৃতবাজার পত্রিকায়, আর প্রথম ভারতীয় কার্টুন পত্রিকা হচ্ছে দিল্লি স্কেচবুক, এটা মনে রেখো। তার মানে মাসিক পত্রিকা। পরে আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে ইন্ডিয়ান পাঞ্চ নামে আরেকটি কার্টুন পত্রিকা দিল্লি থেকে প্রকাশিত হয়। ওই বইটা দাও। আর এখানে কয়েকটা চিত্র, এই যে এই বইটাতে কয়েকটা চিত্র এখানে দেওয়া রয়েছে, দেখো এই যে এখানে দেওয়া রয়েছে, দেখো East and West Indian lady dancing with the European gentleman, এই একটা ব্যঙ্গচিত্র তিনি এঁকেছিলেন। এই যে এক ধরনের, হ্যাঁ সে লালাজ হচ্ছে একটা মোটা একটা লোক যে খাচ্ছে আর কি, হ্যাঁ এই যে খল ব্রাহ্মণের ছবি এঁকেছিলেন তিনি, হ্যাঁ মানে একজন লোভী একজন ব্রাহ্মণের তিনি ছবি এঁকেছেন, পেছন থেকে খুন্তি হাতা খুন্তি নিয়ে তাকে তেড়ে এসে মারতে আসছে আর কি।
বউ কান্দে তো।
হ্যাঁ হ্যাঁ কান্দে চেপে, ও যাই হোক আমি বলছি তেড়ে মারতে আসছে হয়তো, কাঁধে চাপিয়ে ব্রাহ্মণ মদ এই সমস্ত আসক্তি আর কি, নারী নৃত্য পুরুষের নৃত্য, এইগুলো গগনেন্দ্রনাথ চিত্রে আমরা পাই আর কি।
হ্যাঁ, পাই।
এগুলো একটু দেখে রাখবে।
বেশ।
আর হ্যাঁ, সময় সারণী এখানে কিছু দেওয়া রয়েছে, এইটা খুব সহজেই আমরা গোটাটা বলে দিতে পারবো। দেখো আঠেরোশো তিরিশ সালে কি হয়, বঙ্গ হিতকারী সভা কলকাতায়, বঙ্গভাষা প্রকাশিকা সভা কলকাতায় কবে হয়েছিল সাল অনুযায়ী। হিন্দু মেলা প্রতিষ্ঠা হয়েছিল কবে, আঠেরোশো সাতষট্টি সালে কলকাতা ও পুনা সার্বজনিক সভা পুনা। এই সমস্ত এটা একটু পড়ে রাখবে, সুবিধা হবে আমাদের জানতে। চলো এই অবধি ছিল আজকে, এটা কমপ্লিট হয়ে গেল, বুঝলে তো। আমরা পরের দিনে পাঁচ নম্বর অধ্যায়টা পড়বো, বিকল্প চিন্তা উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা, এটা সম্পর্কে। আজকে এই অবধি ছিল। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।